হাই আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর সকলে এখানে দেখতে পাচ্ছ আমার ছেলে মেয়ে এখানে দড়িবাজি জ্বালাচ্ছে। আর দেখো সকলে তো খুবই আমরা মজা করছি। আর এখানে আমি দেখো অত বড় হয়ে আমি জ্বালাচ্ছি এখানে ফুলঝুরি, কারণ তোমরা সকলে জানো 5-6 দিন আগে গেছে আমাদের দীপাবলি। তো এটা দীপাবলির ভিডিও ছিল, কারণ দেখো সময়ের সাথে সাথে কাজ করতে হবে, সময়টা এতই কম ছিল যে ভিডিওগুলো আপলোড করতে পারিনি, তো ফোনে রয়ে গিয়েছিল। তো ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিই, বন্ধুদেরকে অবশ্যই ভালো লাগবে। আর আমরা কত মজা করে শুধু এখানে বাজি পোড়াচ্ছি দেখো। তারপর আমরা কিন্তু গিয়েছিলাম একটা জায়গায় কালী পুজো দেখতে, এটা প্রথমের দিনে গিয়েছিলাম, তখন কিন্তু জোগাড়যন্ত্রী হচ্ছিল পুজো করার জন্য। তারপর মাকে সাজানোও দেখছিলাম, এখানে আমরা একটু আধটু হেল্প করার চেষ্টা করছিলাম, যতটা পারি হেল্প করি, কারণ মায়ের কাজ করতে কার না ভালো লাগে বলো? মা আমাদের সব কিছু, মায়ের কাজ করতে তো আমাদেরকে ভালোই লাগবে। আর এখানে ঠাকুরটা দেখো কত বড় হয়েছিল, এখানে 6.5 ফুট ঠাকুর হয়েছিল, খুব সুন্দর কিন্তু দেখতে হয়েছিল। আর এটা কিন্তু তোমাদেরকে বারে বারে বলি, আমরা বাইরে থাকি, তোমরা সকলে যেন গুজরাট বড়োদরায় থাকি, সেখানে কিন্তু বাঙালিরা করেছিল। আর যেখানে বাঙালি আছে বাঙালির উৎসব হবে না, এটা তো হতে পারে না বলো। তো আমরা বাইরে থাকি, এখানেও আমরা বাঙালিদের উৎসব সব কিছুই পালন করি, কালী পুজো হোক বা দুর্গা পুজো, তোমরা সকলে নিশ্চয়ই জানো। আর দেখো এখানে সন্ধেবেলা আমার মেয়ে কত সুন্দর সুন্দর রঙ্গোলি করেছে। তোমাদেরকে আগেও বলেছিলাম যে এখানে আলপনা দেয় না কেউ, এরকম করে রঙ্গোলি করে। তারপর দেখো আমি রঙ্গোলির মধ্যে প্রদীপ একটা দিয়ে দিলাম, আর 14টা প্রদীপ আমি হাতে জ্বালিয়ে তারপর আমি ভগবানের কাছে আরতি করে নিচ্ছি, আমাদের মানে বাড়ির ভগবান, আমি ভালো করে আরতি করে নিচ্ছি সন্ধেবেলা এটা। তারপর দেখো প্রত্যেক দিন কিন্তু এখানে এক সপ্তাহ ধরে কিন্তু এইভাবে সকলের ঘরে রঙ্গোলি করে, বা এখানে এই দিওয়ালির পর একটা আসে, সেটা হলো দেব দিওয়ালি, সেই দিনেও কিন্তু এইভাবে সকলের বাড়িতে প্রদীপ জ্বালায় আর সকলে কিন্তু এইভাবে রঙ্গোলি করে। এটা হলো গুজরাট বড়োদরার এটা একটা ভালো বড় উৎসব, তো সকলে দেব দিওয়ালি কিন্তু খুব সুন্দর করে পালন করে। তারপর দেখো প্রদীপ প্রদীপ সব জ্বালিয়ে এবার আমি দেব চারিদিকে প্রদীপগুলো যেখানে যেখানে দেওয়ার সেখানে দিয়ে দেব। আর তোমরা কমেন্ট করে বলবে তোমাদের কেমন গেল কালী পুজো। আর দেখো আমাদের সব পুজোই কিন্তু ভালো যায়, আমরা চারজন ফ্যামিলি, আমরা চারজনে খুব মজা করি। শুধু একটাই দুঃখ যে নিজেদের লোক এখানে কেউ নেই বলো, কোনো আত্মীয় স্বজন রিলেটিভ কেউ এখানে কোথাও চেনা মুখ আমরা দেখতে পাইনি, এটা আমাদের খুবই কষ্ট হয়। তারপর দেখো আমরা চলে যাচ্ছি সপরিবারে, আমরা চলে যাচ্ছি একটা জায়গায় ঠাকুর দেখতে। রাত্রেবেলা আমরা বেরিয়েছি, আর কত সুন্দর শুধু রোডগুলো লাগছে শুধু দেখো। আমরা কিন্তু ওই দিনকে অনেক ঘুরেছিলাম, কিন্তু যেখানে আমরা গিয়েছিলাম ঠাকুর দেখতে, দুঃখের বিষয় সেখানে বিসর্জন হয়ে গিয়েছিল। তো এটা আর একটা জায়গায় এসেছি, এখানেও শুধু কত সুন্দর করে ডেকোরেশন করেছে দেখো। তারপর আমরা রাত্রেবেলা কিন্তু এখানে খাওয়া দাওয়াও করে নিচ্ছি, যেহেতু এখানে মায়ের প্রসাদ বিতরণ হচ্ছিলো, তো আমরাও এখানে খেয়ে নিলাম।
আর তোমরা সকলে জানো যে ঠাকুরের খাবার মানে নিরামিষ, আর এখানে সকলে দিচ্ছিল কত সুন্দর হাসি মুখে শুধু খাবারগুলো দিচ্ছে।
হ্যাঁ দাও।
দেখো হাসি মুখে যখন গরম গরম খাবার পাতে পড়ে না, তখন স্বাদটাই কিন্তু তার একটু আলাদা হয়।
ওকে খালি আলু, মানে ও সবজি কিছু খেতে চায় না।
কত সুন্দর স্বাদ ছিল এখানে। আর এখানে কি বলবো, যে কজন ছিল খুব সুন্দর মিলেমিশে সকলে ছিল, আর সকলেরই মুখে ছিল হাসি। আর দেখো যেখানে মিলেমিশে সকলে থাকে সেখানে তো অনেকটাই ভালো লাগে বলো। অনেকই সময় আমরা এখানে কাটালাম, খাওয়া দাওয়াও করলাম, করে আমরা একটু বাজি টাজি কুড়িয়ে নিয়ে তারপর আমরাও একটু ঘোরাঘুরি করলাম।
আটা কম ছোট করে করো।
আর এখানে দেখছো এটা কিন্তু ছিল লাস্ট দিনে, কারণ এটা লাস্ট দিনে তখন রং খেলা সিঁদুর খেলা হয়েছিল, সেই সিঁদুর টিঁদুর মেখে কিন্তু আমরা খেতে বসে পড়লাম এখানে লাস্ট দিন সেই দিনে। আর দেখো গোলাপ জাম হয়েছে, কত সুন্দর খেতে। গোলাপ জাম মানে হলো পান্তুয়া, দেখতে পাচ্ছ একটা স্বাদটাই আলাদা ধরনের। আর যারা খাবারগুলো পরিবেশন করছিল সবই কিন্তু এক সে এক, মানে সেট, বড় বড় সেট, তাদেরও মুখে শুধু হাসি দেখো শুধু।
হ্যাঁ দাও,
আর মায়ের কাজ বললাম না আগে যে সকলকেই ভালো লাগে করতে, মায়ের কাজ করবে তাদের লজ্জা কি বলো, কত ভালো লাগে মায়ের কাজ করতে।
হ্যাঁ দাও দাও দাও, হ্যাঁ হ্যাঁ দাও দাও।
তারপর আমরাও অনেক মজা করে খেয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ বলো বলো, দাও দাও,
আর ছেলে একটু দেরিতে এসেছিলো, কারণ ছেলের ছিল ওই দিন ডিউটি, অফিসে ছিল ছেলে, তো ও একটু দেরিতে এসেছিলো, তাই জন্য আমরা এখানে একটু বেশি করে সময় কাটালাম।
আপি দো নাকি দো।
আর দেখো খাওয়া দাওয়াটা কেমন লাগছে তোমরা বলো।
দাঁড়াও দাঁড়াও
আমরা কিন্তু ভালোই চেয়ার টেবিলে বসে কিন্তু ভালোই খাচ্ছি। বাড়িতে দেখো এরকমভাবে ভাত কিন্তু কেউ খায়নি, জানি না এখানে মায়ের কি কোনো কৃপা কি জানি না, এখানে ভালোই কিন্তু ভাত খেয়েছি। বাড়িতে তো কেউ খেতেই পারি না খুব ভালোভাবে।
মামা।
আর সব সময় দেখেছি মায়ের কোনো রান্না হোক, খিচুড়ি প্রসাদ হোক বা ভাত হোক, সেখানে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর যিনি হাই করছে উনি হলো গুজরাটি, গুজরাটি পুরো ফুল বাংলা জানে। আর তারপর দেখো একটা জায়গায় চলে এলাম আমরা বিসর্জন করতে, আমরা যেখানে থাকি সেখান থেকে অনেকটা দূরে। আর এই ঠাকুরটা কিন্তু বন্ধুরা তোমাদেরকে কি বলবো, অনেক বড় ছিল ঠাকুরটা, প্রায় তো 10 থেকে 12 ফুট হবে এই ঠাকুরটা, অত বড় ছিল। ফোনে হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু সামনের দিকে দেখলে যেমন চওড়া তেমন বড়। আর মূর্তিটা কত সুন্দর হয়েছে দেখো, দেখেও মন জুড়িয়ে যাবে। আর আমরা এখানে চলে এসেছিলাম, এসে আমাদের ঠাকুরটা বিসর্জন করার পর কিন্তু আমরা দাঁড়িয়েছিলাম, তারপরে এই ঠাকুরটা এলো। আর কত সুন্দর করে ডেকোরেশন করেছে দেখতে পাচ্ছ। দেশে নেই তো কি হয়েছে বলো, এখানে তো সবাই মজা আনন্দ করবই। আর এই ছেলেটা দেখতে পাচ্ছ কথা বলছে, কথা সাউন্ডগুলো হয়তো একটু কম থাকবে, কিন্তু এই ছেলেটাকে আমি জিজ্ঞাসা করছিলাম যে এই ঠাকুরটা কোথায় হয়েছে। আর দেখো এই ঠাকুরটা যে যাচ্ছে গাড়ি করে, এই ঠাকুরটাই কিন্তু আমরা বিসর্জন দিতে এসেছিলাম। এই মূর্তিটাও শুধু কত সুন্দর দেখো।
এই তো সামনে দেখাও তবে তো তোমাকেও দেখতে পাচ্ছ।
দেখলে মন প্রাণ জুড়িয়ে যাবে। আর এই কাকাটাও যে কথা বলছে, ইনি আমাকে বলছিল যে তুমি ভিডিও করছো তো ফোনটা আমার হাতে দিয়ে দাও, তোমাকে ছুটতে হবে না, আমি ভিডিওটা করে দিচ্ছি। আর আমি ওনাকে বললাম যে না, এইভাবে হবে না, আমি সামনে থেকে তো করব, তাই জন্য আমাকেই করতে হবে ভিডিও, তাই জন্য আমি ফোনটা দিইনি, আমিই করছিলাম। তারপর দেখো সেই পালা চলে এলো, এবার আমাদের মন খারাপের পালা, মা চলে যাচ্ছে, মা এবার বিসর্জন হয়ে যাচ্ছে, আমরা এবার একা পড়ে থাকবো বলো। আর দেখতে পাচ্ছ মা যেই পুকুরটা, মানে এটা পুকুরের মতোই একটা করা আছে, এখানে মা বিসর্জন হচ্ছে, এটা কিন্তু আর্টিফিশিয়াল পুকুর এখানে করা আছে, কারণ এখানে যেহেতু শহর পুকুর টুকুর কিছুই নেই, তাই জন্য এখানে পলিথিন বিছিয়ে নিচে মানে পলিথিন দিয়ে এই পুকুরটা করা আছে শুধু প্রতিমা বিসর্জনের জন্য। আর একটা কথা বলে রাখি বন্ধুরা তোমাদেরকে, এখানে কিন্তু প্রতিমা বিসর্জন করতে গেলে পয়সা লাগে, কারণ এটা যেহেতু শহর, এখানে তো নোংরা করলে হবে না বলো, মানে ফুল টুল যে পড়বে ওনারা ফের সব মানে সাফ সাফ করে আবার তুলে রেখে দেবে যেখানে যা তোলার, তাই জন্য এখানে পয়সা লাগে। আর দেশে আমাদের কত নদী কত পুকুর আছে বলো, যেখানে পারবে মাকে সেখানেই বিসর্জন করে দেয়, এখানে তো সেই সব সুবিধাগুলো নেই, তাই জন্য আর্টিফিশিয়াল পুকুর তৈরি করতে হচ্ছে। আর এখানে সব ঠাকুরই কিন্তু কেরেনে করে বিসর্জন দেয়। আমাদের গ্রামের বাড়িতে দেখেছি, দেশের বাড়িতে ছোট ঠাকুর হলে সব মানুষই সব পাক মানে ধরে আর করে সব মানুষ বিসর্জন করে, কিন্তু এখানে কেরেনে করেই বিসর্জন করতে হয়। আর দেখো মেয়ের লুকটা শুধু কত সুন্দর হয়েছে, দেখো এই শাড়িটা তোমরা সকলে জানো ভাইরাল শাড়ি, এই বছরে কিনেছিলাম, তো মেয়ে এটাই বিসর্জনে পরেছিল। আর এখানে দেখো সকলে কত বাজি ফাটাচ্ছে। আর বললাম তোমাদেরকে সেই ঠাকুরটা, এই ঠাকুরটা কিন্তু অনেকক্ষণ ছিল, অনেকক্ষণ থাকার পর কিন্তু বিসর্জন হয়েছিল, কারণ বড় যেহেতু সকলে এখানে কিন্তু দেখছিল। আর বাজিগুলো দেখো কত সুন্দর সুন্দর দেখতে। আর বন্ধুরা এগুলো ভেবো না যে কম দামে বাজি, এই বাজিগুলো কিন্তু অনেক দাম, অনেক, এক একটা তো কত বলবো 500 600 1000 এইরকম দাম, একবারে জ্বালিয়ে দিলে শেষ। আর এখানে আমরা নাচানাচি করছিলাম, কারণ ঠাকুরটা যখন আমরা বিসর্জন করতে যাই তখন ছিল ডিজে, ডিজের পিছনে তো অনেক নাচানাচি করতে করতে আমরা যাচ্ছিলাম। আর যে যেমন পারে এখানে মজা করছে, মজা করে নাচানাচি যে যেমন পারে সেরকম করে করে যাচ্ছি। দেখো এইগুলোই তো রয়ে যাবে বলো মানুষের মধ্যে, মানুষ তো সারা জীবন বেঁচে থাকে না, কিন্তু এসব স্মৃতিগুলো সারা জীবন রয়ে যাবে। এই ভিডিওগুলো ক্যাপচার করে রাখা, কারণ আমরা বৃদ্ধ বয়সে এগুলো দেখতে পারবো, বা আমাদের যারা নাতিপুতি হবে বা ছেলে মেয়ে তারাও কিন্তু এগুলো দেখতে পারবে।
তাই জন্য এই স্মৃতিগুলো আঁকড়ে ধরে রাখার জন্যই ভিডিওগুলো করা কিন্তু। আর তোমাদের সকলকে একটা কথা বলি, তোমরা হয়তো সেইভাবে সাপোর্ট করছো না, কিন্তু আমি অনেক মন থেকে ভিডিও করি। মানুষ হয়তো সবাই ভাবে যে ভিডিও করে শুধু পয়সার জন্য, পয়সার জন্য নাই বন্ধুরা। তোমাদেরকে একটা কথা কি বললাম, যে একটা স্মৃতি ধরে রাখার জন্য বা নিজের অনেকটা ভালো লাগে ভিডিও করতে। ভিডিওতে তো আমার খুব ইচ্ছে যে আমি সারা জীবন ভিডিও করেই যাব। আমার বন্ধুরা যদি কম দেখে তাই দেখুক, কিন্তু আমি সারা জীবন ভিডিও করে যাব। আর যখন থেকে ইউটিউব, ফেসবুক বা ইনস্টাগ্রাম এসেছে না, তখন থেকে যেন মনে হচ্ছে যে নিজের জীবনটা আরও সুন্দর করে পেলাম। কারণ দেখো, নায়িকাদেরকে আমরা দেখি, নায়িকা তো কখনোই হতে পারবো না, কিন্তু এই রকম যখন ভিডিও করি না, নিজেকে নায়িকাদের চেয়েও অনেক মানে কিছু কম লাগে না, যেন মনে হয় নিজেকেও একটা সেলিব্রিটি বলে মনে হয়। আর যখন কেউ পাশ থেকে জিজ্ঞাসা করে না তুমি ভিডিও করো, তোমার ভিডিওগুলো দেখি, তখন অনেকটা ভালো লাগে, অনেক শুনতে এইগুলো কিন্তু ভালো লাগে। তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও ভালো হয়, এগুলো কিন্তু অনেক ভালো লাগে। আর একটা ক্রিয়েটারের কাছে এর বেশি আর কি পাওনার আছে বলো, যখন এই কথাগুলো শুনি সেইগুলোই তো ভালো লাগবে। তারপর আমাদের বিসর্জন হয়ে গেছে, আমরা কিন্তু চলে যাচ্ছি একটা ছোট টেম্পুই করে। যেখান থেকে এসেছিলাম বিসর্জন করতে সেখানে আবার চলে যাচ্ছি, সেখানে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হচ্ছে, সেখানে গিয়ে খাবো। আর তোমরা সকলে অনেক আমার এই ওভারব্রিজটার ফটো দেখেছো, এখানে খুব সুন্দর করে ডেকোরেশন করছিল। তো সেখান দিয়ে যাচ্ছে টেম্পুটা, আর আমার মেয়ে দেখো ভিডিও করেই যাচ্ছে, দেখতে পাচ্ছ আমার মেয়েকেও কেমন সুন্দর লাগছে। আর তারপর তার পরের দিনকে এসেছিলাম আর একটা ঠাকুর বিসর্জন করতে, সেখানেও দেখো বরণ টরণ চলছে, এবার বিসর্জন হবে। এটা কিন্তু 2-3 দিন পরে বিসর্জন হয়েছিল, ভাইফোঁটার পরে। তারপর দেখো এটা আমাদের নিজেদের পুজো, এই কমিটিতে আমরাও থাকি, কিন্তু ভাগ্যক্রমে এবছর আমরা থাকতে পারিনি বা আগের বছরও আমরা এখানে কিন্তু ছিলাম না। তো সকলকে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে, আর যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে পারো, একটা ছোট্ট করে কমেন্ট করে দিতে পারো। আর চ্যানেলটা কিন্তু বারবার বলা, সকলকে বলা, তোমরা একটু সাবস্ক্রাইব করে নিও, করে আমার পাশে থেকো প্লিজ, তোমাদেরকে কি বলবো। তো চলো আজকের মতো এটুকু, সবাই বলবে সকলকে ভিডিওগুলো কেমন লাগলো। আর তোমাদেরকে আগেও বলেছি এখনও বলছি, ভিডিও আমি করেই যাব, অনেক যত পারবো আমি ভিডিও করে যাব, তোমরা আমার ভিডিওগুলো একটু দেখো প্লিজ।